আসসালামু আলাইকুম, একটা টিপস নিয়ে চলে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? ফেরাউন যখন ফেরাউনের সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামকে যখন ঘিরাও দিল ওনাকে মানে ধরার জন্য, এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে দৌড়তে দৌড়তে ফেরাউনের হাত থেকে রাস্তা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে তখন মুসা আলাইহিস সালাম রাস্তা আর খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। তখন আল্লাহর কাছে প্রার্থনা করলো, আল্লাহ আমাদেরকে রক্ষা করেন, আমার উম্মতদেরকে নিয়ে আমি পালাই চাই, ফেরাউনের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন।
আমার উম্মতদেরকে নিয়ে আমি যেতে চাই।
তখন আল্লাহ তাআলা এইভাবে রাস্তা করিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। কিন্তু আমরাও রাস্তা পাবো ইনশাল্লাহ। আমাদেরকে আজকে আমাদের মুসলিমের উপরে সারা পৃথিবীর যারা ইহুদি খ্রিস্টান আছেন তারা আমাদেরকে এইভাবে দোষ ইয়া অপ- অবহেলিত করতেছে, কিন্তু আমরা অবহেলিত হব না। আল্লাহ আমাদেরকে এইভাবে রাস্তা দেখিয়ে দিবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।